আমি 5 বছর থেকে বলে যাচ্ছি জালসা করব, আমরা জালসা চালাবো, কিন্তু একটা আমরা যদি না জানি, আমাদের হেড মাওলানা আছে, তাকে নিয়ে একটা সিলেবাস তৈরি করব, কাকে কি বক্তা দিব সে অনুযায়ী বক্তা দিবে। হ্যাঁ, অযথা টাইমকে নষ্ট করব না। 12টা 1টার ভিতরে আমরা জালসা শেষ।
এরই নাম হচ্ছে আবু তালিব। সে আবু তালিব মুমূর্ষু অবস্থায় পড়ে গেছেন। আবু তালিব যেদিন বলেছিলেন, ও বেটা মুহাম্মদ, তোমাকে কে মেরেছে আমাকে বলো। বিশ্বনবী পাল্টা বলেছিলেন, চাচা যান, আমাকে কে মেরেছে, আমি কত ব্যথা পেয়েছি, আমার শরীরে কত আঘাত লেগেছে আপনার জানার দরকার নাই। শুধুমাত্র আপনি যদি কালেমা তাইয়্যিবাটা পড়লেন, কালেমা শাহাদাতের যদি সাক্ষী দিয়ে দেন, আমার সমস্ত ব্যথা উপশম হয়ে যাবে। কিন্তু বিশ্ব নবীর এ কথা আবু তালেব মানেননি। এরপর আবু তালেব মুমূর্ষু অবস্থায় রয়েছেন। আল্লাহ নবী বলছেন, চাচাজি আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা শাহাদাত, কালেমায়ে তাওহীদটা পড়েন, বাকিটা আমি আল্লাহর সঙ্গে কথা বলে নিব। কিন্তু তার চারিদিকে তাকিয়ে লোক বলবে আবু তালেব মুহাম্মাদের ভয়ে কালেমা পড়ে নিয়েছে, এতটুকু তার কপালে আপনার কিনা ঈমান জুটল না। আল্লাহ বললেন নবীকে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। ও নবী মুহাম্মদ, তুমি যাকে চাইবে ওই ঈমান পাবে, এটা কোনোদিন হতে পারে না। যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ না চাইব অতক্ষণ পর্যন্ত কেউ হেদায়েতের আওতাভুক্ত আসতে পারবে না, হেদায়েতের ভিতরে ঢুকতে পারবে না। প্রকৃত হেদায়েতের মালিক হলেন আল্লাহ, পৃথিবীর মানুষ হেদায়েত দিতে পারে না। যদি মানুষের হাতে হেদায়েত থাকতো, সর্বপ্রথম যিনি হেদায়েত পেতেন তিনি হচ্ছেন আবু তালিব। আর কোরআনের হাতে যদি হেদায়েত থাকতো, প্রথমেই হেদায়েত পেত গিরিশচন্দ্র সেন। গিরিশচন্দ্র সেন গোটা কোরআনকে শেষ করে দিল, কিন্তু হেদায়েতের নূর দেখতে পেল না।
আর এর আগে 2 ঘন্টা টাইম কেটে দিল কেন? তো এই সেটাই সব আমি দুটো একটা কথা বলবো।
কি হলো?
হ্যাঁ, না না, একটু বলে দিন আমি। হ্যাঁ,
কি বলেন, কি বলবেন?
তুমি এখন বাইরে নিয়ে যাও।
হ্যাঁ,
না না, এমনিতে কেটে যাচ্ছে না, লোক কেটে যাচ্ছে না। তুমি যাও, তুমি
হ্যাঁ।
কি হলো বলেন না?
কিছু না, আমি
দাঁড়ান দাঁড়ান, আমার টেনশন হলে আমি আর কথা বলতে পারবো না।
যাও ভাই, যাও।
মাওলানা আমি বলতে চাইছি, এই জালসার এই জাল এই দাঁড়াবো না গো, এই জালসা যারা করাচ্ছে, আমরা করাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই তুমি যাও, তুমি বক্তব্য দাও তুমি।
দাঁড়াও ভাই, দাঁড়াও না, একটু দাঁড়াও না গো, খারাপ কথা নয়, বলতে দেন না। সভাপতি সারিফুদ্দিন, সম্পাদক জারদিস, সহসভাপতি রাইতুল, সম্পাদক নাজিমুল হক, তার কমিটির এই পরিচালক। আমি 5 বছর থেকে বলে যাচ্ছি জালসা করব আমরা, জালসা চালাবো, কিন্তু একটা আমরা যদি না জানি, আমাদের হেড মাওলানা আছে, তাকে নিয়ে একটা সিলেবাস তৈরি করব, কাকে কি বক্তা দিব সে অনুযায়ী বক্তা দিবে। হ্যাঁ, অযথা টাইমকে নষ্ট করব না। 12টা 1টার ভিতরে আমরা জালসা শেষ করব। আপনার জালসা আমার শুনতে পছন্দ, আমি বাড়ি যাব না। জালসা আপনাকে যতটা টাইম দেওয়া আছে আরও আপনাকে 20 মিনিট চালাতে হবে।
আমি পারবো না, আমি অসুস্থ, আমি সুগার 400 নিয়ে এসেছি।
হ্যাঁ, কিন্তু সিলেবাস আজে বাজে জালসা বক্তা
আচ্ছা, আমি কি আজে বাজে কিছু বলছি মনে হচ্ছে আপনাদের? আচ্ছা ঠিক আছে। আর একটা কথা আপনাদেরকে মাঝে বলে নি, ওনার মনের নিয়তটা ভালো, আপনারা খারাপ মনে করিয়েন না। আপনারা বুঝতে পারেননি, উনি শর্টে বোঝাতে পারছে না। উনি বলতে চাইছে যতগুলো বক্তা আসবে সাবজেক্টের ওপরে কথা বলুক, ফালতু সময় যাবে কেন, 12টাতে শেষ হোক, 5 মিনিট বলুক, কিন্তু একটা ভালো বিষয় বলুক, এটা ওনার বক্তব্য।
5 বছর থেকে বলছি কথা।
হ্যাঁ, তো ওনার সঙ্গে আমি একমত, ওনার সঙ্গে আমি একমত। তো যাই হোক, যেটা হয়েছে সেটা হয়ে গেছে। এখন আমি ধারাবাহিকভাবে একটা কথা বলছি, হেদায়েতের ওপরে কথা বলছি। কারণ আমি যখনই শুনলাম এটা তাবলিগি জালসা, তখন দেখলাম যে হেদায়েত বা তাবলিগের ওপরই কথা বলা দরকার। তো যাই হোক, এখন মজাটা দেখেন, আপনারা আমার দিকে তাকান।